নজর রাখবো এগরার দিকে। রাজ্য সরকারের জনমুখী প্রকল্পগুলোকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে তৎপর প্রশাসন। রবিবার থেকে পূর্ব মেদিনীপুরের এগরা দু নম্বর ব্লক অফিসে শুরু হলো বিশেষ ক্যাম্প। যুবশ্রী, ভূমিহীনদের পাট্টা প্রদান এবং লক্ষ্মীর ভান্ডারের মতো একাধিক প্রকল্পের সুবিধে নিতে সকাল থেকেই সাধারণ মানুষের ঢল নেমেছে ব্লক চত্বরে। যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ABSK নিউজে, এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর, রাজ্য সরকারের জনমুখী প্রকল্পগুলোকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে তৎপর প্রশাসন। রবিবার থেকে পূর্ব মেদিনীপুরের এগরা দু নম্বর ব্লক অফিসে শুরু হলো বিশেষ ক্যাম্প। যুবশ্রী, ভূমিহীনদের পাট্টা প্রদান এবং লক্ষ্মীর ভান্ডারের মতো একাধিক প্রকল্পের সুবিধা নিতে সকাল থেকেই সাধারণ মানুষের ঢল নেমেছে ব্লক চত্বরে। পূর্ব মেদিনীপুর থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সরাসরি লাইভে রয়েছে শঙ্কর দাস, একেবারে গ্রাউন্ড জিরোতে। শঙ্কর, সরাসরি রাজ্য সরকারের জনমুখী প্রকল্পগুলোকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে তৎপর হয়েছে প্রশাসন। রবিবার থেকে আমরা যেমনটা জানতে পারছি যে পূর্ব মেদিনীপুরের এগরা দু নম্বর ব্লক অফিসে শুরু হয়েছে বিশেষ ক্যাম্প। এই মুহূর্তে তুমি সেখানে দাঁড়িয়ে রয়েছো, সাধারণ মানুষ কি বলছে, তারা কতটা উপকৃত হচ্ছে, কি বলছেন তারা?
আজকে করা হয়েছে। আজকে রবিবার ছুটির দিনে তাও কিন্তু উপভোক্তাদের ঢল নেমেছে আজকের এই ক্যাম্পে। আমি দেখাবো একে একে প্রচুর মানুষ কিন্তু যেখানে এই ক্যাম্পে লাইন দিয়েছেন সকাল থেকেই। দেখতে পাচ্ছেন অঞ্জন, তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটা ক্যাম্পে কিন্তু প্রচুর সংখ্যক উপভোক্তা আজকে লাগছে। একটা জিনিস দেখা যাচ্ছে, যুবসাথী, লক্ষ্মী ভান্ডার এবং যে ভূমিহীনদের যে যেটা আজকে প্রকল্পের যে ফর্ম ফিল আপ হবে, মানে ফর্ম রেজিস্ট্রেশনের জন্য আজকে যে ক্যাম্প, সেই ক্যাম্পে কিন্তু উপভোক্তারা ইতিমধ্যেই অনেকে লাইন দিয়েছেন। আমি দেখাবো যারা দাঁড়িয়ে আছেন। দাদা, কি কারণে এসেছেন? হয়তো অনেকে ক্যামেরার সামনে আসতে চাইছেন না। দাদা, এখানে আজকে এই যে ক্যাম্পে কি কি পরিষেবা?
পশ্চিমবঙ্গ সরকারের নানাবিধ প্রকল্প থেকে ভূমিহীন কৃষকের কৃষক বন্ধু থেকে শুরু করে নানাবিধ জনমুখী প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের। আজকে মানুষের লম্বা লাইন দেখে বুঝতে পারছেন মানুষের স্বতঃস্ফূর্ত ছাড়া যে পশ্চিমবঙ্গ সরকার যেটা বলে মানুষের স্বার্থে কাজ করে দেখায় পশ্চিমবঙ্গ সরকার, ভাঁওতা মারে না।
আজকে কি এই ক্যাম্পে আজকে কি কি ফর্ম জমা নেওয়া হচ্ছে?
হচ্ছে যুবসাথী, বেকার যুবকদের দিকে তাকিয়ে যুবসাথী, কৃষক বন্ধু, ভূমিহীন কৃষক, এই সকল নানাবিধ প্রকল্প চলছে। লক্ষ্মীর ভান্ডার, তার সঙ্গে আমাদের দুয়ারে সরকারের কিছু প্রজেক্টের কাজ চলছে এখানে।
অঞ্জনদা, আপনি দেখলেন যে এই ক্যাম্পে কি কি হচ্ছে, তবে একটা প্রশ্ন চিহ্ন থেকেই যে এই পরিষেবার ক্ষেত্রে যারা এই প্রকল্পে যারা ফর্ম জমা দেবে, যারা যেসব স্টুডেন্টরা বাইরে পড়তে আছে, যারা বাইরে পড়ার জন্য বিভিন্ন কলেজে রয়েছে, কারণ এই ক্যাম্পে একমাত্র সশরীরে যিনি প্রাপক উনাকেই ফর্ম জমা দিতে হবে। সেক্ষেত্রে সেই স্টুডেন্টদের ক্ষেত্রে সরকার অন্য কোনো পদক্ষেপ নেবে কিনা বা বিশেষ কোনো সুবিধা চালু করবে কিনা, এখন সেটাই দেন।
শঙ্কর, কটা পর্যন্ত এই প্রক্রিয়া চলবে কি জানতে পারছো?
এই ক্যাম্প বিকেল তিনটে পর্যন্ত চলবে বলে এখনো পর্যন্ত প্রশাসন সূত্রে জানা গেছে। তবে যদি ভিড় থাকে নিশ্চিত হয় সময় বাড়ালেও বাড়াতে পারে প্রশাসনের ক্ষেত্রে।
এখনো পর্যন্ত কতজন এই প্রক্রিয়া অংশগ্রহণ করেছেন? আমি বলতে চাইছি যে লাইনে তো অনেকেই দাঁড়িয়ে রয়েছে, কতজনেরটা এখনো পর্যন্ত পরিপূর্ণ হয়েছে?
এখনো পর্যন্ত যেটা অঞ্জন যেটা জানা গেছে প্রত্যেকটা
কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে।
চলছে এখনো পর্যন্ত প্রায়।
এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছিলেন সরাসরি এবিএসকে নিউজে এগরার ছবি, রাজ্য সরকারের জনমুখী প্রকল্পগুলোকে সাধারণ মানুষের একেবারে দোরগোড়ায় পৌঁছে দিতে তৎপর হয়েছে প্রশাসন। বুঝতেই পারছেন লম্বা লাইন পড়েছে, প্রত্যেকেই মাধ্যমিকের সার্টিফিকেট নিয়ে এসেছেন। যে ব্যক্তি এই সুবিধে নেবে তাকে স্বয়ং আসতে হবে এবং লাইনে দাঁড়াতে হবে। অর্থাৎ এই মুহূর্তে প্রথম দিনেই উপচে পড়া ভিড়। রবিবার থেকে পূর্ব মেদিনীপুরে এগরা দু নম্বর ব্লক অফিসে শুরু হলো বিশেষ ক্যাম্প। যুবশ্রী থেকে শুরু করে ভূমিহীনদের পাট্টা প্রদান এবং লক্ষ্মীর ভান্ডারের মতো একাধিক প্রকল্পের সুবিধে নিতে সকাল থেকেই সাধারণ মানুষের ঢল চোখে পড়বার মতো। নজর থাকছে।